আমরা এতই নির্বোধ যে দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝতে পারতেছি না। উনারে কত তাড়াতাড়ি ইন্ডিয়ার প্রেসক্রিপশনে হটাই দিতে পারি, মানে উনারা হটাই দিলে ইন্ডিয়ার যে কত লাভ, হ্যাঁ হিসাব করা যাবে না। এখন তাহলে দেখি এই যে আরেকজনের পাশে আঙ্গুল দেওয়া ইন্ডিয়ার, এর ভবিষ্যৎটা কি, এটা একটু দেখেন। হাসিনার অর্থনীতির এই ফ্লেক্সিবিলিটির সুযোগ নিয়ে একটা বয়ান তৈরি করছিল যে দুই হাজার ছাব্বিশ সালে দেশটা একটা মধ্যম আয়ের দেশে উন্নীত হবে। তার জন্য যত রকম মিথ্যা তথ্য দেওয়া প্রয়োজন তাই সে করছে। যেমন অর্থনীতি প্রবৃদ্ধির হার এবং ফুলায় পাপায় জিডিপির বিশাল আকার তৈরি করছে। ফলে যা হয়েছে, দেশে প্রচুর পরিমাণে অর্থ বিনিয়োগ করছে আন্তর্জাতিক দাতা দেশ। হাসিনার তার দোসররা বেশিরভাগ লুট করে পাচার করছে আর ঋণের বিশাল বোঝা চাপাই দিছে জনগণের মাথায়। এই পুরা কাজ ইন্ডিয়া করাইছে, মানে হাসিনাকে দিয়া। যার কারণে দেখবেন ইন্ডিয়ার অনেক বড় বড় প্রতিশ্রুতি সত্ত্বেও শেষ পর্যন্ত চায়নার কাছে যে হাত পাতিছিল হাসিনা পড়ার আগে, পলানোর আগে। কিন্তু চায়না ততদিনে বুঝে গেছিল যে এর মধ্যে শুভঙ্করের ফাঁকি আছে। তাহলে দুই হাজার ছাব্বিশের গুরুত্ব কোথায়? এবং প্রফেসর ইউনূস কিভাবে দেশকে রক্ষা করতে চাইছেন, ওই যে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে যে যে কথাটা বলে আসছিলেন, ইউনূস একজন পণ্ডিত ব্যক্তি, ভিশনারি নেতা এবং কল্যাণকামী মানুষ। উনি চেষ্টা করছেন যেন দেশের মানুষ এই বিপদের হাত থেকে রক্ষা পায়। যদি পারেন তাহলে উনি একমাত্র পারবেন। অথচ আমরা এতই নির্বোধ যে দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝতে পারতেছি না। উনারে কত তাড়াতাড়ি ইন্ডিয়ার প্রেসক্রিপশনে হটাই দিতে পারি, মানে উনারা হটাই দিলে ইন্ডিয়ার যে কত লাভ, হ্যাঁ হিসাব করা যাবে না। এখন তাহলে দেখি এই যে আরেকজনের পাশে আঙ্গুল দেওয়া ইন্ডিয়ার, এর ভবিষ্যৎটা কি, এটা একটু দেখেন।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বন্ধু হিসেবে পরিচয় করিয়ে দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে বন্ধুত্বের গল্প ধোপে টিকল না এবার। ভারতীয় পণ্যের উপর শুল্ক বসাতে তিল পরিমাণ ছাড় দেননি ট্রাম্প।
আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীদের জন্য করছি, কিভাবে আমেরিকা বাস পড়বে সামনে, একশো পার্সেন্ট ট্যারিফ বসালে কিভাবে ইন্ডিয়া মারা খাবে। দুই হাজার তেইশ চব্বিশ সালে ইন্ডিয়া পণ্য রপ্তানি করছিল চারশো একচল্লিশ বিলিয়ন ডলার, তার মধ্যে একুশ বিশ পার্সেন্ট ছিল আমেরিকার বাজারে, যার পরিমাণ পঁচাশি বিলিয়ন ডলার। হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফের ঠাপে ইন্ডিয়া মাথা নত করে বলছে তারা আমেরিকার উপরে যে আরোপ করছিল ট্যারিফ একশো পার্সেন্ট এই কৃষিজাত পণ্যের উপরে, সেটা কমাবে, আর আমাদেরও ক্ষতির মুখে পড়তে হবে। কিন্তু জিএসপি সুবিধা পুনরুদ্ধার করতে পারলে আমাদের কোনো সমস্যা হইতো না। হাসিনার সরকারকে বারবার এই বিষয় নিয়ে তাগাদা দেওয়ার পরেও সে কোনো গা করে নাই, কারণ তাহলে ইন্ডিয়ার গার্মেন্টস রপ্তানি করতে পারবে না। আর বর্তমানে দেশের ভিতরে শ্রমিক আন্দোলনের নামে হাসিনার অনুগত গার্মেন্টস মালিক লেসপেন্সাররা যা করতেছে তাতে বর্তমান সরকার একটা চ্যালেঞ্জের মধ্যে পড়বে। কিন্তু দেশবাসী প্রফেসর ইউনূসের উপর ভরসা আছে, উনি নিশ্চয়ই একটা রাস্তা খুঁজে বের করবেন। বাংলাদেশ ইন্ডিয়ার জন্য একটা বড় মার্কেট। ইন্ডিয়াকে বুঝতে হবে যে বাংলাদেশের সাথে টাল্টি বাল্টি করে পার পাওয়া যাবে না। হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিতে হবে বিচারের জন্য, অথবা দৌড়ের উপরে থাকতে হবে, নতুন মার্কেট খুঁজতে হবে বাংলাদেশে যে মার্কেট তারা হারাবে। আমরা ভারতীয় পণ্য বয়কট করব, ভারতীয় পণ্য আর আমদানি করব না, আর ব্যবহার করব না। প্রফেসর ইউনূসের সফল চায়না সফর ইন্ডিয়ার জন্য একটা নতুন চ্যালেঞ্জ তৈরি করবে। আমরা এই মাইনক্যাসিপা এনজয় করব। ইউনূস তো স্টারলিংক নিয়ে আসতেছে, এটা একটা যুগান্তকারী সিদ্ধান্ত। এর ফলে আমাদের প্রত্যন্ত এলাকায় আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীরা সহজে দ্রুততার সাথে তাদের কাজ ডেলিভার করতে পারবে। প্রফেসর ইউনূসের ফরেন মিশনগুলোকে দায়িত্ব দেওয়া উচিত, যা তারা যেন IT এবং টেক সাপোর্টের কাজ খুঁজে বের করে। একই সাথে আমি রিকোয়েস্ট করবো আমাদের দেশি এবং প্রবাসী উদ্যোক্তাদের, আপনারা এই তরুণ প্রতিভাকে কাজে লাগান।
আমরা বিরাশি নাম্বারে থাকতে চাই না, ইন্ডিয়ার বাজার খাইয়া দিতে চাই। ইন্ডিয়া দৌড়ের উপরে আছে, ওরে আরো বেশি দৌড়ের উপরে রাখা যেতে পারে, ওর মার্কেটটা খাইয়া ফেলতে হবে। আসেন, পরিবর্তনের শপথ নেই, গণতন্ত্র সুশাসনের পতাকা হাতে নিয়ে আমরা বাংলাদেশকে বিশ্ব অর্থনীতির নতুন শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করব। সময় আসছে সৃজনশীলভাবে নতুন বাংলাদেশ গড়ার। যুদ্ধে জয়ী হবই, কারণ এটাই জনগণের ইচ্ছা শক্তি, এটাই পরিবর্তনের অদম্য আকাঙ্ক্ষা, এটাই জুলাইয়ের আকাঙ্ক্ষা, এটাই বিপ্লবের আকাঙ্ক্ষা, এটাই বিপ্লবের শপথ। ইনকিলাব জিন্দাবাদ।